হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova handicrafts. আমি শামিমা আমির শোভা। তো আমার ইউটিউব চ্যানেলে আমি আমার ভিডিও টিউটোরিয়ালগুলোর মাঝে বেশ কিছু আইটেমের প্রদর্শনী করে থাকি, কারণ এটা আমার মার্কেটিংও বলতে পারেন। আমি যেহেতু অনেকগুলো কুশিকাটার আইটেম তৈরি করে থাকি, তো একাই যেহেতু তৈরি করি সব পণ্যগুলো, সো এগুলোর ডকুমেন্ট আমার কাছে থাকাটা জরুরি। যেহেতু এগুলো আমি কাস্টমারের কাছে পৌঁছে দেই, অর্ডারের কাজ করি, সো এগুলো কিন্তু আমার কাছে থাকে না। সো এগুলোর যে ভিডিওগুলো থাকে এবং ছবিগুলো থাকে, এগুলো দিয়ে পরবর্তীতে আমার অর্ডার আসে বা আমি কাস্টমারকে দেখাতে পারি যে এই পণ্যের ডেসক্রিপশন হচ্ছে এরকম বা ডিটেলস হচ্ছে এরকম। তো সেরকমই আজকে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেখানে আমি বেশ কিছু আইটেম তৈরি করেছিলাম শোপিস জাতীয়, তো সেগুলি ডেসক্রিপশন দেখাবো আজকে আপনাদের সাথে। তো এখানে একটা কাস্টমার আমাকে এসে বলল যে আপু আমার বাচ্চা তিনটা, তো তিনটা বাচ্চারই চারুকারু পরীক্ষার জন্য তিন ধরনের আইটেম দরকার। তো আমি তখন ভাবলাম যে কি আইটেমগুলো করে দেওয়া যায়। কুশিকাটার শোপিস জাতীয় আইটেম রয়েছে অনেক ধরনের, আপনারা জানেন। তো তার মধ্যে একটি হচ্ছে এই চা কাপ সেট। এই চা কাপ আমি তিনটা তৈরি করেছিলাম তার অর্ডারের জন্য। তো তিনটা চা কাপ সেট তিনি নিয়েছিলেন, পাশাপাশি নিয়েছিলেন টিস্যু বক্সের এই কাভারটা। তো কালারগুলো তারই হচ্ছে পছন্দ করে দেওয়া। এখানে তিনটা কালারের কম্বিনেশন করেছি, সাদা, তারপরে হালকা গোলাপি কালার আর বেগুনি কালার। তো এগুলো হচ্ছে মালাইকর চিকন সুতার তৈরি করা। এই সুতোগুলো কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন, সেজন্য আমার ফেসবুক পেজে আপনাদেরকে নক করতে হবে। আমার ফেসবুক পেজের নাম শোভা হ্যান্ডিক্রাফটস। তো সেমভাবে আমি তিনটা ফ্লাওয়ার অ্যাডজাস্ট করে দিয়েছি এবং তিনটা চমৎকারভাবে পাতা অ্যাডজাস্ট করে দিয়েছি। আর আরেকটা সুন্দর পণ্য হচ্ছে এই ফুলদানিটা, ঠিক আছে? তো এই ফুলদানির যে কাজটা সেটা টোটালি আমার নিজের চিন্তাভাবনা থেকে তৈরি করা। এটাও চিকন মালাইকট সুতার তৈরি। এখানে হচ্ছে খয়েরি কালার এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে এটা করেছি, কাস্টমারের পছন্দের কালার ছিল। তো নিচ থেকে এই যে গোল শেপ যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কাজটা শুরু করে ওপরের দিকে আমি একদম সুন্দরভাবে এভাবে কমপ্লিট করেছি। তারপরে বেজ হিসেবে নিচে একটা চকলেটের কৌটো ছিল, সেটাই আমার কাঁটা চামচটা পুড়িয়ে ছিদ্র করে সুই সুতার মাধ্যমে অ্যাডজাস্ট করে দিয়েছি। তারপরে আমি লেজ আইটেমটা করেছি। মানে পুরো কাজটাই আমার নিজের চিন্তাভাবনা থেকে এসেছে, আসলে কোনো ভিডিও টিউটোরিয়াল বা হচ্ছে কোনো ডকুমেন্ট কোনো কিছু আমি পাইনি, জাস্ট আমার অনেক দিনের চিন্তাভাবনার ফলে আমি এটা তৈরি করেছি। যেহেতু কাস্টমার আমাকে বলেছিল যে নিচে একটা বেজ হিসেবে কিছু দিবেন যেন এটা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারে, তো সেভাবেই কিন্তু এটা কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছেন ফুলগুলো সুন্দরভাবে এটার মধ্যে রাখা যাবে, বা চাইলে কলম বা প্রয়োজনীয় আসবাবপত্র কিন্তু এর মধ্যে রাখতে পারবেন। তো কুশিকাটার মাধ্যমে কিন্তু অনেক চমৎকার চমৎকার জিনিস তৈরি করা যায়। যারা কুশিকাটার কাজে একটু অভিজ্ঞ তারা কিন্তু বিভিন্ন ধরনের আইটেম নিজেদের ক্রিয়েটিভিটির মাধ্যমে তৈরি করে ফেলতে পারেন, মানে ডিজাইনগুলো নিজেদের মাধ্যমেই তৈরি করে ফেলতে পারেন, কোনো কিছু কপি করে না বা কারো জিনিস দেখে না, নিজেদের মানসিকভাবে বা ক্রিয়েটিভিটির মাধ্যমে কিন্তু আপনারা কমপ্লিট করে ফেলতে পারেন। তো এগুলোর যে দামগুলো সেগুলো আমি চিন্তা করেছি ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব। তো এরকমই আরেকটা আইটেম হচ্ছে এই সুন্দর মোবাইলের কাভারটা। তো কাস্টমার আমাকে পিন্টারেস্ট থেকে একটা ছবি ডাউনলোড করে দেখালেন যে আপু এই টাইপের একটা মোবাইলের কাভার বানিয়ে দেবেন, আমি কক্সবাজার এটা নিয়ে ঘুরতে যাব, ফটোশ্যুট করব। তো সেই চিন্তাভাবনা থেকেই এই আইটেমটা তৈরি করা। আসলে অনেকগুলো ফ্লাওয়ার প্রথমে তৈরি করলাম বিভিন্ন কালার কম্বিনেশন দিয়ে। এখানে হচ্ছে আমি সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতোটা ব্যবহার করেছি। এই সুতোগুলো কিন্তু আমার কাছে আপনারা পাবেন। তারপরে একদম সুন্দরভাবে পুরোটা কাভার করার পরে এই যে চুম্বক যে লকটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আরেকটা ফ্লাওয়ারের মাধ্যমে এভাবে কমপ্লিট করে দিয়েছি যেন ভেতরে কাপড় চেন লাগানোর কোনো ঝামেলা করতে না হয়। পরবর্তীতে হ্যান্ডেলটা করেছি, দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা কতটা চমৎকার হয়েছে। এটা সাইড ব্যাগ হিসেবেও সে ক্যারি করতে পারবে। সুন্দরভাবে এটা কমপ্লিট করার পরে আমি হচ্ছে কাস্টমারকে পাঠিয়ে দিলাম। সে ভীষণ পছন্দ করেছে এবং আমাকে রিভিউ দিয়েছে। আশা করি কক্সবাজার থেকে সে ঘুরে এসে অনেক ফটোশ্যুটও করেছে। তো আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে মশারি কাভার আমি তৈরি করেছিলাম। 8টা কালারের ফুল তৈরি করতে হয়েছিল প্রথমে, গোলাপ ফুল, তারপরে এগুলো দিয়ে স্কোয়ার করেছিলাম, তারপরে জয়েনিং করেছিলাম। মিডিলের যে বড় ফুলটা সেটা কাভার করার পরে এই 8টা স্কোয়ার জয়েনিং করে আমি এই পুরো কাজটা কমপ্লিট করেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালারের উল লেগেছিল। তখন আমার কাছে সামারিয়ান সুতা এতগুলো কালারের ছিল না, তাই আমি বিভিন্ন কালারের উল কিনে এটা কমপ্লিট করেছিলাম। মানে এইটার যে দাম সেটার চাইতে আমাকে বিভিন্ন কালারের উল কিনতে বেশি টাকা খরচ করতে হয়েছে। তো একটা শিল্পীকে অনেক কিছুই কিন্তু করতে হয়, হ্যাঁ। কিন্তু কাস্টমার যখন দাম জানতে চায়, এটার দাম যখন বলবো তখন কিন্তু তারা অবাক হবে যে এত দাম। আসলে এটার পেছনে যে পরিশ্রম, হ্যাঁ, সেটার কাছে এই দামটা কিছুই না। তো এটার বিভিন্ন হচ্ছে ডিজাইনগুলো আমাকে নিজের চিন্তাভাবনা থেকে বের করতে হয়েছে আসলে, কারণ এটার কোনো টিউটোরিয়াল আমি পাইনি। বেশিরভাগ কাজই দেখা যায় ছবি দেখে করতে হয়, কোনো টিউটোরিয়াল ওভাবে ফলো করার সম্ভব হয় না। যেহেতু আমাদের আইডিয়া রয়েছে, সো সেই আইডিয়াকে কাজে লাগিয়ে কিন্তু আমরা পুরো কাজটা কমপ্লিট করি। আলহামদুলিল্লাহ, এটার পেছনে কাপড় চেন লাগালে এটা কিন্তু মশারি কাভার হয়ে যাবে, ম্যাটও হিসেবে ইউজ করা যাবে। তো এটা হচ্ছে আরেকটি পণ্য। এগুলো সবই কিন্তু ডেলিভারি হয়ে গিয়েছে। আমি ছবি আর ভিডিওগুলো রেখে দিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো এটা হচ্ছে মোটা মালাইকট সুতা দিয়ে তৈরি করেছিলাম। এই মালাইকট সুতাও কিন্তু আমার কাছে পাবেন। আপনারা যদি সুতা নিতে চান তাহলে আমাকে নক করতে পারেন, আমি এগুলো সেল করে থাকি। বিভিন্ন পণ্যের পাশাপাশি সুতাও কিন্তু সেল করে থাকি। দেখতে পাচ্ছেন এটা কতটা চমৎকার হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।